Santirbazar মুকুট অডিটোরিয়ামে দেশবন্ধু ক্লাবের উদ্যোগে ক্যান্সারের উপর এক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত করা হয়। শান্তিরবাজার দেশবন্ধু ক্লাব প্রতিনিয়ত নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছে। ক্লাবের সংস্থার লোকজনেরা সর্বদা লোকজনের সুখে দুঃখে পাশে দাঁড়াতে দেখা যায়। এই ক্লাবের দুজন পদাধিকারী প্রবীর বরণ দাস ও সত্যব্রত সাহা শান্তির বাজারে লোকজনের মনে বিশেষ স্থান অর্জন করেছে। লোকজনেরা কোনো প্রকার সহায়তার জন্য দুই ব্যক্তির কাছে গেলে খালি হাতে ফিরে আসে না। এরই মধ্যে ক্লাবের উদ্যোগে শান্তির বাজারে বসবাসকারী ক্যান্সার রোগে আক্রান্ত লোকজনদের সচেতনতার জন্য আগরতলার একটি ক্যান্সারের সংস্থার সহযোগিতা নিয়ে এক কর্মসূচির আয়োজন করা হয়। আজকের এই কর্মসূচির মাধ্যমে কিভাবে ক্যান্সার রোগকে প্রতিরোধ করা যায় এবং রোগে আক্রান্ত হলে কি কি করণীয় প্রয়োজন তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই কর্মসূচিতে ক্যান্সারে আক্রান্ত লোকজনদের বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয় ও বিভিন্ন প্রকারের চিকিৎসা সামগ্রী বিতরণ করা হয়। জানা যায়, শান্তিরবাজার শহরকে ক্যান্সার মুক্ত শহর হিসেবে গড়ে তুলতে দেশবন্ধু ক্লাব এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, ক্লাবের সম্পাদক প্রবীর বরণ দাস, সভাপতি সত্যব্রত সাহা, ক্লাবের সহ সভাপতি দেবাশিস ভৌমিক, সদস্য সজল দত্ত, এইমস হাসপাতালের চিকিৎসক সন্তোষ পুস্তি সহ অন্যান্যরা। দেশবন্ধু ক্লাবের উদ্যোগে এই ধরনের কর্মসূচি হাতে নেওয়াতে সকলে বিশেষ ধন্যবাদ জানান। জানা যায়, ক্লাবের এই ধরনের কর্মসূচি প্রতিনিয়ত জারি থাকবে। Bureau report, Tripura news Bangla.
আমরা দেশবন্ধু ক্লাবের উদ্যোগে এবং Cancer Institute of Oncology Cancer Institute Agartala চ্যাপ্টারের সহায়তায় এখানে ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে। এখানে যারা শান্তিবাজার মহকুমার যারা ক্যান্সার পেশেন্ট আছেন তাদের বিনামূল্যে ওষুধ দেওয়া হবে এবং তাদের ট্রিটমেন্ট করা হবে। এবং ভবিষ্যতেও যারা এখানে ক্যান্সার পেশেন্ট আছে এই সাব ডিভিশনের সবার মধ্যে যাতে একটা চেইন সিস্টেম হয়, আমাদের দেশবন্ধু ক্লাব এখন একটা নোডাল সেন্টার হিসেবে শান্তিবাজারে কাজ করবে। এখানকার যারা ক্যান্সার পেশেন্ট আছে তাদের সার্বিক সহায়তা ক্লাব থেকে করা হবে। এই জন্য আমি বিশেষ করে আগরতলার ইনস্টিটিউট অফ অঙ্কোলজি ক্যান্সার ইনস্টিটিউশনকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওদের এই উদ্যোগেই আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে।
আপনার গাড়ির যত্ন নিয়ে ভাবছেন? কোথাও নিরাপদে গাড়ির মেরামত করা যাবে এই বিষয়টা নিয়ে চিন্তা করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে আসতে পারেন ঘোষ অটোমোবাইলসে। দীর্ঘদিন ধরে ঘোষ অটোমোবাইলস গাড়ির ডায়াগনস্টিক, মেকানিক্যাল কাজ, ইলেকট্রিক্যাল কাজ, গাড়ির এসি মেরামত, টেফলন কাটিং ইত্যাদি কাজ যত্ন সহকারে করছে। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে দক্ষ এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন কর্মীরা। আধুনিক প্রযুক্তি এবং উন্নত মানের যন্ত্রসহ দক্ষ কর্মীদের মেলবন্ধনে আপনাদের কাছে সঠিক পরিষেবা তুলে দেওয়াই আমাদের লক্ষ্য।
এছাড়াও যে কোনো প্রকারের ইন্স্যুরেন্সের জন্য নিশ্চিন্তে আপনাদের স্বাগত জানাই আমরা। আমাদের এখানে রয়েছে ক্যাশলেস সিস্টেমে ইন্স্যুরেন্স করার সুবিধা। আমাদের ঠিকানা ঘোষ অটোমোবাইলস, খয়েরপুর, দলুরা, সিএনজি স্টেশনের বিপরীতে, আগরতলা। আমাদের মোবাইল নাম্বার 7005700317 অথবা 8794981260।